ব্যাপারটা হইলো একটা মশা গেছে গা ভিতরে, এটা অনেক আগে গেছে কিন্তু।
আপনার মৃত্যুটা ঠিক সেই রকমই হবে যেই রকম মৃত্যুটা নমরুদের হয়েছিল, ছোট মাছি প্রাণীর হাতে আপনার মৃত্যু হয়ে যাবে। আমার মনে হয় গিয়াসউদ্দিন তাহেরিকে আমার কাছে থেকে এলেম নেওয়া দরকার। গিয়াসউদ্দিন তাহেরির ওই আহমদুল্লাহর ধারের কাছে যাওয়ারও যোগ্যতা নাই। আর গিয়াসউদ্দিন তাহেরি তিনি বিরোধিতা করতেছেন শায়েখ আহমাদুল্লাহ। কার বিরোধিতা করতেছেন? শায়েখ আহমাদুল্লাহর বিরোধিতা করতেছেন, যিনি প্রত্যেকটা বিষয়ে সঠিক মাসালা দেওয়ার একজন যোগ্য ব্যক্তি। তিনি তার বিরোধিতা করতে গিয়েছে, বিরোধিতা করতেছে। আমি স্পষ্ট ভাষায় গিয়াসউদ্দিন তাহেরিকে বলতে চাই, উপরে নিচে এখানে অনেক মানুষ আছেন, সবাইকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমাদুল্লাহর সাথে বিরোধিতা করেছে, শায়েখ আহমাদুল্লাহর সাথে তক তক করে নিয়েছে। গিয়াসউদ্দিন তাহেরিকে আমি জানাতে চাই, শায়েখ আহমাদুল্লাহর ছাত্র সমতুল্য জ্ঞান হচ্ছে আমার, তার ধারের কাছে যাওয়ার যোগ্যতা আমার নাই। কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি যে কথা বলে, তার যে বক্তব্যের ভিতরে তার নিজের আকীদা পোষণ করে, আমার মনে হয় গিয়াসউদ্দিন তাহেরিকে আমার কাছে থেকে এলেম নেওয়া দরকার। ভাবিয়েন না আমি এটা অহংকার স্বরূপ কথাটা বলতেছি, আমি জাস্ট এটা বুঝাতে চাচ্ছি যে গিয়াসউদ্দিন তাহেরির ওই আহমাদুল্লাহর ধারের কাছে যাওয়ারও যোগ্যতা নাই, আর সে তার সাথে বিরোধিতা করতে গিয়েছে। শুনে রাখেন, মানুষের ভুল হবে এটা স্বাভাবিক, নিজেকে ভুলটা শুধরিয়ে নিতে হবে, নিজেকে ভুল থেকে ফিরিয়ে আসতে হবে, এ অহংকার করলে চলবে না। আর গিয়াসউদ্দিন তাহেরি যদি হাদিস জেনে বুঝে যদি এই সমস্ত কাজ করে, ইসলামের বিরোধিতা করে, ইসলামের কটূক্তি করে, ইসলামের ক্ষতি করার চেষ্টা করে, একটা মাহফিলে দেখলাম তার মুখের ভিতরে মাছি ঢুকে গেছে, সে বলছে মাহফিল আমার শেষ। গিয়াসউদ্দিন তাহেরিকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, শুনে রাখেন, আপনার মৃত্যুটা ঠিক সেই রকমই হবে যেই রকম মৃত্যুটা নমরুদের হয়েছিল, ছোট মাছি প্রাণীর হাতে আপনার মৃত্যু হয়ে যাবে। সাবধান হয়ে যাবেন, ইসলামকে নিয়ে কেউ বাড়াবাড়ি করবেন না, ইসলামকে নিয়ে কেউ দলাদলি করবেন না, ইসলামকে বিভিন্ন দলে বিভক্তি করবেন না। শয়তানের 12 নাম্বার প্রবেশ পথ হচ্ছে এটা, ইসলামকে নিয়ে দলাদলি করা, ইসলামকে নিয়ে বাড়াবাড়ি করা, বিভিন্ন ফেরকা সৃষ্টি হওয়া, এটা হচ্ছে শয়তানের 12 নাম্বার প্রবেশ পথ। কত নাম্বার? 12 নাম্বার প্রবেশ পথ। আমরা মুসলমান, আমরা মুসলিম জাতি, আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক, আমাদের রাসূল এক। আমার প্রিয় মুসলিম উম্মাহ, আমি আপনাদেরকে জানাতে চাই, আমি আপনাদেরকে সতর্ক করতে চাই, আল্লাহ তাআলার ঘোষণা, কথাটা আমার নয়, আল্লাহ তাআলা বলতেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ তাআলার কথা কি বলছেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা বললেন, তোমরা ঐক্যবদ্ধভাবে কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরো এবং তোমরা দলে দলে পৃথক হয়ে যেও না। আল্লাহ এই দলে দলে বিভক্ত হওয়ার কারণে ইসলামটা খণ্ড খণ্ড হয়ে গেছে, ইসলামে ফাটল ধরে আছে, ইসলামটা ধ্বংস হয়ে যাচ্ছে। আলেম ওলামারা কখনো চিন্তা করতেছে না আমাদের ইসলামটা ধ্বংসের পথে যাচ্ছেটা কিভাবে।
আমি স্পষ্ট ভাষায় তাদেরকে জানাতে চাই, যারা ইসলামকে বিভিন্নভাবে পৃথক করতেছে, ইসলামকে প্রচার করতে বিভিন্ন রকমের বিভ্রান্তি সৃষ্টি করতেছে, আর আমরা যারা আছি সাধারণ মানুষ, আমরা যারা আছি নাদান, আমরা যারা আছি অবুঝ, আমরা আমল করতে দ্বিধাদ্বন্দ্বতায় পড়ে যাচ্ছি এবং আমরা সঠিকভাবে আমল করতে পারছি না। আজকে পবিত্র জুমার দিন, আজকে দেখেন ভাই, এখানে দেখেন উপরতলা নিচতলা সবগুলো মিলে মোটামুটি হাজার মানুষ হয়ে যাবে, কিন্তু অন্য সময় আমাদের মাঝে এত মানুষ থাকে না। শুধুমাত্র শুক্কুর আলী হলে হবে না, শুধুমাত্র রমজান আলী হলে হবে না, শুধুমাত্র ইদুমিয়া হলে হবে না, আপনাকে সপ্তাহের 7 দিনই সঠিকভাবে নামাজ পড়তে হবে, আল্লাহর আদেশ নিষেধ আপনাকে মানতে হবে। জেনে রাখেন যে হাদিস।